ভাই, তরমুজ কয় টাকা পিস?
ভাই, তরমুজ 50 টাকা করে পিস। আপনি কয় পিস নেবেন বলেন?
50 টাকা পিস? ভাই, তরমুজের সাইজ তো একদম ছোট, এটা কি আসলে মিষ্টি হবে?
ভাই, অবশ্যই মিষ্টি হবে। আমি তরমুজ কাইটে বিক্রি করি, প্রয়োজনে আপনারে কাইটে দিব।
ভাই, তাহলে এক কাজ করেন, আমার ভালো দেখে 5 পিস তরমুজ দেন, তরমুজের ভিতরে জানি লাল হয়।
ঠিক আছে ভাই, সমস্যা নাই, আমি এখান থেকে ভালো ভালো 5 পিস দিতেছি। অবশ্যই 5 পিস মিষ্টিও হবে এবং লালও হবে ভিতরে।
আচ্ছা ভাই, তাহলে এক কাজ করেন, আমার একটু চালু করে দেন, আমার হাতে আবার সময় কম।
স্যার, ও স্যার, আমার এক পিস তরমুজ কিনে দিবেন? স্যার, আপনি তো 5 পিস তরমুজ কিনবেন, আমার এক পিস তরমুজ কিনে দিবেন? এই বছরটা গেল স্যার, আমি একটা তরমুজ খাইতে পারি নাই। কারণ কি জানেন স্যার, আমি একটা গরিব মানুষ, এই তরমুজ কেনার মতো পয়সা আমার কাছে নাই। সারাদিন ভিক্ষা কইরা পাই কয় টাকা, তা দিয়া তরমুজ কেনার সামর্থ্য আমার নাই স্যার। আপনি যদি আমার একটা তরমুজ কিনা দিতেন, খাইয়া মনটারে শান্তি কইরা ওই উপর আল্লাহর কাছে দোয়া করতাম আপনার জন্য, প্রাণটা ভইরা। আল্লাহ জানি আপনি সদাই ভালো রাখে। স্যার, ও স্যার, আপনি আমার একটা তরমুজ কিনা দিবেন? দেন না স্যার, দেন। আপনার জন্য আমি আল্লাহর কাছে মন প্রাণ ভইরা দোয়া করব।
আরে ভাই, আপনি আজব লোক তো। আপনাকে আমি বলছি তরমুজ কিনে দেবো আপনারে? আপনি তো আমার কোনো কথা বলার সুযোগ দিতেছেন না। আপনি আমার চোখের সামনে থেকে চলে যান, আপনার কোনো তরমুজ কিনে দিতে পারবো না। টাকা কামাইতে অনেক কষ্ট লাগে, চাইলে কি পাওয়া যায়? আল্লাহ তো আপনার হাত পা অনেক ভালো রাখছে, ভিক্ষা করে খান কেন? কর্ম করে খাইতে পারেন না?
বাবা রে, আমি তো বয়স্ক মানুষ, ঢাকা শহরে এই বয়স্ক মানুষের কেউ কাজে নেয় না, তাই বাধ্য হইয়া এই ভিক্ষা করতেছি।
আপনারা কে কাজে নিল না নিল ওইটা আমার শোনার সময় নাই, আপনি এখান থেকে চলে যান। ভাই, আপনি আমার 5 পিস তরমুজ দেন তো, আমি এখান থেকে চলে যাই। কোথায় যে এগুলি ওকিনি ফকিনি আসে।
ভাই, আমি আপনার একটা কথা বলতে চাই, আমার কথায় আপনি রাগ করেন না।
আপনি আবার কি কথা বলবেন বলেন, এমনি আমার মিজাজটা অনেক গরম আছে।
ভাই, আপনার কিন্তু এই মুরব্বীর সাথে খারাপ ব্যবহার করাটা মোটেও ঠিক হয় নাই। আপনি চাইলে তার সাথে ভালোভাবে ব্যবহার করতে পারতেন, তারে সুন্দরভাবে বুঝাই দিতে পারতেন, আপনি কিনে দিলে দিবেন, না দিলে না দিবেন। আর সেই জন্য কি তারে আপনি এইভাবে অপমান করবেন? আর দেখেন, সে কিন্তু আপনার আমার বাবার বয়সী, আর আপনি তার সাথে আজকে খারাপ ব্যবহার করলেন সামান্য একটা তরমুজের জন্য। দেখেন ভাই, আমাদের এই পৃথিবীটা সৃষ্টি হয়েছে গরিব আর ধনী মিলেই। আজকে যদি আমরা এরকম গরিবদের সাথে খারাপ ব্যবহার করি, তাহলে এই অসহায় মানুষগুলো কোথায় যাবে বলেন?
ভাই, আমি আপনার এত কথা শুনতে আসি নাই। আপনি তরমুজ বিক্রি করবেন না করবেন না সেটা বলেন।
ভাই, আমি একজন ছোট্ট ব্যবসায়ী, সাধারণত তরমুজ বিক্রি করে খাই, কিন্তু আপনার মতো আমার মনে এত অহংকার নাই। আর সবচেয়ে বড় কথা কি, অহংকারী মানুষকে আল্লাহও পছন্দ করে না। আর একটা কথা জানেন কি, আপনার মতো অহংকারী লোককে আমিও পছন্দ করি না। ভাই, আমি আপনার কাছে তরমুজ বিক্রি করতে পারবো না, আপনি অন্য দোকান থেকে নিতে পারেন।